অনেক চিংড়ি মাছ পড়েছে, তো কতটা চিংড়ি মাছ পড়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে শালা কতটা চিংড়ি মাছ, একটা বাগদাও পড়েছে। তা সত্যি কতটা চিংড়ি মাছ পড়েছে, পার্শে মাছও পড়েছে। জাল টানা দিচ্ছি, তা খুঁটবো না।
কটা যাবি? হ্যাঁ, আর ওই মাঝখানে ওই সাবালটা দিই।
এই যে কতটা মাছ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আবারও জাল নিয়ে নদীতে চলে আসলাম। তো অনেক দিন তো নদীতে আসেনি, কারণ পাখি একটু অসুস্থ ছিল সে কারণে, আর তাছাড়া মরানি ছিল, তো সেই জন্য আসিনি। আর পাখি আগের থেকে অনেকটা সুস্থ আছে, আমি এক একজনের কাছে রেখে এসেছি। এবার আমরা মাছ মারতে যাচ্ছি, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি পর্বটা ভালো লাগবে। চলো এই দিকটা না, এই দু তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো রাস্তাটা একদম কাদা হয়ে গিয়েছে। এই নদীর পুরো রাস্তাটাই কাদা। অনেকদিন হলো নদীতে আসিনি মাছ ধরতে, তো আজকে আসলাম। তো আজকে দেখি কতটা কি মাছ পাই। জাল জড়িয়ে গিয়েছে। কি করে পাশে মাছ? তুমি একটা গর্ত করে রেখে দাও ওখানে।
তো দাদার জালে কিন্তু প্রথমে কিন্তু পার্শে মাছ, চিংড়ি মাছ অনেক কিছু পড়েছে। আর এই জালটা দেখি কি পড়ে।
পাতা রাখবো, রাখার জায়গা নেই, ঝাড়বো কোথায়?
এইখানে আনো না, ওপরের দিকে আনো।
পার্শে মাছের বাচ্চা পড়েছে, ওটা চিংড়ি মাছও পড়েছে এর সাথে। টানা দিলি না চিংড়ি মাছ পড়বে বেশি বেশি। কেমন চিংড়ি মাছ পড়তে মানে,
এই তো ছোটো ছোটো চিংড়ি মাছ, হ্যাঁ না, ছোটো ছোটো চিংড়ি মাছ আছে ভালোই।
হুম,
এই তো,
এখানে দুটো তিনটে, মানে টানা দিলে মোটামুটি বেশি বেশি করে করবে।
হুম,
প্রথম খেমনে জাল জড়িয়ে গিয়েছিল, তবু ভালোই মাছ পড়েছে। তো দ্বিতীয়বার মারছি, দেখি আরও কতটা কি বেশি মাছ পাই। আর ওই জালে তো অনেকটা মাছ পড়েছে বললো।
তো এই জালে নাকি একটা চাওড়া চিংড়ি পড়ে পড়েছে, আছে
তো ওপরে একটা পার্শে মাছ, একটু একটু চিংড়ি মাছ একদম। জালটা যদি বা ঘন ছোট, একটু একটুই পড়বে। এই তো চিংড়ি মাছটা,
তো অনেক কটা চিংড়ি মাছ পড়েছে। ওই তো একটা, এই তো প্রচুর চিংড়ি, দুটো তিনটে চারটে,
ছটা সাতটা পড়েছে। বড় পার্শে মাছ পড়েছে, একটা বড় পার্শে মাছ উঠেছে। তাছাড়া কি বলে এগুলো আমাদের মাছ তিনটে। এই যে সমানে জাতি হচ্ছে, আর উপরে উঠে চিংড়ি মাছ পড়েছে তো অনেক। এখানে দুটো চিংড়ি মাছ আছে বড় বড়।
এই এক জায়গায় তিনটে।
এই তো মাছ তো ভালোই মাছ পড়ছে, ভালোই মাছ আছে। মানে প্রতিটা খেমনেই অনেক অনেক করে মাছ পড়ছে।
দেখাও মাছগুলো।
এই যে তলায়, ওই দেখাতে গেলেই মাছ বেরিয়ে যায়।
তো দাদার কাছে চলে আসলাম, দেখি দাদা কি মাছ পেয়েছে। একটা কি মাছ ওটা? বালে, তাই না? যে বালে মাছ আছে, পার্শে মাছ, চিংড়ি মাছ, সব রকম আছে। হুম, ঠিক আছে। ওটা বেরিয়ে আছে একটা, ভালোই মাছ পড়তেছে তো।
একদম বেরিয়ে জালে বেরিয়ে যাচ্ছে, জালে অনেক মাছ পড়ে না, বেরিয়ে যাচ্ছে মাছগুলো। ঈশা কেন এখন দেখতেছি কি মাছ?
একটা মাছ দেখছি না
প্রচণ্ড কিন্তু মেঘ করেছে, এর মধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসবে। কিন্তু প্রচুর মেঘ করেছে, পুরো কালো হয়ে এসছে। এক্ষুনি এসেই কিন্তু কতটা মাছ পেলাম দেখো, অনেকটাই মাছ পেলাম।
তো জাল কোন মেয়েরা তো ভালোই মাছ পড়ছে, তো ভাবলাম এবার একটা টানা দিয়ে দেখি তো কতটা মাছ পড়ে, তো সেই জন্য এখন টানা দিচ্ছি। তো তো দেখতে দেখতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আস্তে আস্তে হাঁটো, আর নিচু করো না, এই মাছ থাক পারবে না বলো, চিংড়ি মাছ না।
আমি তো ভাবি আমি তো যাচ্ছি কিন্তু
তো সামনেও কিন্তু একজন কিন্তু জাল দিয়ে মাছ ধরছে। আরও সামনে গেলে হয়তো আরও দুই একজনকে দেখতে পাবো। মাছ বেশি পাওনি নাকি?
কিচ্ছু পড়তে না ধারে
হুম,
ওই ফোন করে তো আর বাড়ি আসবে তো।
মাঝখানে অনেক জল, তুমি আর জাল না ধরবা তো।
তো দাদার পায়ে একটা কাঁকড়া ঠেকেছে, তো কাঁকড়াটা কিন্তু ধরবে।
একটা মাছ বেরিয়ে গেছে। মাছ
আর এদিকে কিন্তু জাল থেকে জাল থেকে কিন্তু মাছ বেরিয়ে আছে বলছে।
হুম, জাল তুলতে পারতো না।
পাক না,
আর কিন্তু কাঁকড়া ধরে ফেলেছে, কাঁকড়া। এই যে এই যে কাঁকড়া,
আমরা ছোট
দাও।
প্রায় একটা অনেক চিংড়ি মাছ পড়েছে। তো কতটা চিংড়ি মাছ পড়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে শালা কতটা চিংড়ি মাছ, একটা বাগদাও পড়েছে। ও টানা দিলে অনেকটাই চিংড়ি মাছ পড়বে। তা সত্যি কতটা চিংড়ি মাছ পড়েছে, পার্শে মাছও পড়েছে, আবার কিছু কিছু বাগদাও পড়েছে।
আমার জালটা ধরবি।
কতটা চিংড়ি মাছ।
ছেলেগুলি আসে আমি ইটুটা এই কস্তুরা দেখেছি কিরম ছেলেগুলি হাঁটতেই যান না, পা কাটে যাবে।
হুম, বিশাল কস্তুরো, পা কাটার ভয়।
মানে সব মাছ ঝেড়ে এক জায়গায় করে যে দেখাবো কতটা পড়েছে, তো মানে ঝাড়ছি আর মাছ সব বেরিয়ে চলে যাচ্ছে, মানে লাফতে লাফতে চলে যাচ্ছে, একদম জলের কানাই তো, সেই জন্য দেখাতে পারছি না। তবে মাছ মারার শেষে তোমার কতটা মাছ পেয়েছি পুরোটাই দেখাবো। তো এখন একটু খুঁটে নেই। এই যে বড় একটা,
ওর জাল খুব পাতলা,
ওইটা তো পাতলা।
লাফতে লাফতে চলে
বড় বড় চিংড়ি মাছ, পার্শে মাছ সব। আজকে শুধু মাছ আর মাছ পড়ছে।
তো আমরা এসে মাত্র তিনটায় খাওয়ান মারিছি, আমি তিনটা আর ওই দাদা তিনটে, তারপরে একটা টানা দিয়েছি। তো কতটা মাছ পেয়েছি কাদায় তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তবু চেষ্টা করছি দেখানোর।
টানা টানা যাওয়া
তো আমাদের সঙ্গে কিন্তু আরেকজনও টানা দিচ্ছে।
এই মাঝখানে
ওর মাঝখানে দিতি
ঠিক আছে, নাও, মাঝখানে পড়ে গেছে, আর কি করবো। দেই পেছন দিকে ধরি জাল, তাই তো
হ্যাঁ
এই বাবা ঢুকে যাচ্ছে তো,
তুমি চলে যাও,
এই এই পারে।
এই কুড়িয়ে চিংড়ে লাগছে তো।
হুম,
দাঁড়াও, আগে চলে যাচ্ছে কেন?
জাল দুটো এক জায়গায় করবো, মাঝখানে তো চেহারা
এক জায়গায় করে নিচ্ছি, এক জায়গায় করে নিচ্ছি জাল না, এই বাঁ হাত ডান হাতে হাত ফাঁকা। যাও একটু
চড়াই কি
তোরাই যাও, দিদি টিভি ওরা বলে
টানা দেবো আর কি, কাজ হবে
জাল ফেলবা
টানা দিলে মাছ হয়ে যাবে।
না।
গিয়ে আগে দেখে না বেশ করা তোর সঙ্গে টানা দেই দেখে এই একা হচ্ছে না।
এটা সব যা মাছ ঝাড়বো, পরিষ্কার আছে।
এবার খাবারের মাঝখানে দিবি, হ্যাঁ, তাহলে ও টানতে পার।
অনেক মাছ পড়েছে।
তুই ওই পারে যাবি, কুলি থাকবি, আর ওই জাল তোলার সময় এই পারে চলে আস।
দেখো শুধু মাছ আর মাছ।
তো প্রথমবার তো ওখানে জায়গা ছিল না, পুরো মানে জলের কানায় ঝেড়েছিলাম, তো সেই জন্য দেখাতে পারিনি। পরিষ্কার জায়গা আছে, তো এবার মাছগুলো ঝেড়েছি, এবার দেখাচ্ছি। সব পাকে মানে ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
এসো এসো এসো।
আগে প্রথমবারের টানায় এ টানায় একটু কম পড়েছে।
এই ধারে বেশি পড়বে, আয়।
যাচ্ছে খুঁটে নেই, কষ্ট করে জাল টানা দিচ্ছি, তা খুঁটবো না।
ও তুই ওপারে যাবি, হ্যাঁ, আর ওই মাঝখানে ওই খাবার পাত দিবি।
এই যে কতটা মাছ।
মারবো তো আমি আছি
তুই মাঝখানে থাকবা, মানে ওই পারে যাবে আমি
তোমার দাবে আর মাঝখানে যাবে তোমার।
না, মাঝখানে থাকবো লো।
ও মানে ওই পারে চলে যা, জালটা ধরো।
জাল ধরে নিচ্ছি আমি,
হুম, লাভ দিচ্ছি।
আমি বলবো একদম ডাঙায়।
ওর ওখানে তো খুব ঝাল আমি বলো।
না না না, আমি তো সেদিন বুঝতে পেরেছি না, সামনে না ঠিক আছে, টানা হয়ে
ঠিক আছে, এইদিকে মাটি কিন্তু তেল তেলে
এইবারে রান দেয়
ওই দেখো চিংড়ি মাছ দেখো, লাফ দিয়ে হাঁটা করতেছে দেখো।
হ্যাঁ রে, লাফাচ্ছে।
লাফালে এখন কি করে ধরবো?
ওইটার মধ্যে আরো মাছ আছে, আবার টানা তুলতে পড়বে।
ওইটাই টানা দেবো আমরা। এদিকে আর আসুন, এটা ওই মাথাতে টানা দিয়ে যাই।
আর ওর ফলে ওরা ঘা যাচ্ছে না, ওর ফলে ওরা ঘা যাচ্ছে না, মাছ আর ঘা যাচ্ছে তো মাছ সবাই দিয়ে চলে যাবে।
আমি বড় জাল ফিরে ফিরে আসবে এদিকে, বড় জাল দোকানদার কাছে।
আর পুরোটা আবার ওই দিয়ে দেবো।
কেন শুয়ে টানা টেনে নিয়ে আর কানালি জাল লেগে আসে করে।
আস্তে আস্তে করে টানো, এই টানা।
আর ওই দিকটা টানা দেবো, ওই দিকটা আবার আসবো টানা দিতে দিতে। তো একেবারে পড়িনি বলাটাই ভুল, কারণ যা পড়েছে মোটামুটি অনেকটাই পড়েছে, তবে আগে দু টানার থেকে এবার একটু কম পড়েছে। নাও
না মারো, ফাঁকাটাই মারো।
এবারে মারো।
আমি ছাড়বো কেন?
আমাদের মাছ পড়ছে, মাছ কই?
এই তো বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে তো।
হুম,
হ্যাঁ, মাথার দিকে না
যাবো চলো, ওই গেটের দিক যাই আবার যাবা।
যাও, ওই তার থেকে ঘুরে সেই দিকে যাচ্ছি।
এদিকে তো মাছ পড়েছে কিন্তু অত বেশি মাছ পড়েনি। তো প্রথমে যেখানে মা বেশি মাছ পড়েছিল তো সেখানে একটা টানা দেবো, আর টানা দিয়ে পরে বড় নদীর দিকে এগিয়ে যাব। আগে টানাটা দিয়ে আসি।
তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রথম দিকে কিন্তু ভালোই মাছ পড়ছিল, তারপরে একটু কম পড়েছে। তো যেদিকে মাছ পড়ছিল সেদিকেই যাবো আমরা। পাখি হাঁটাটা কিন্তু খুব কষ্টকর। তো এদিকে কিন্তু তিন চারজন কিন্তু টানা দিচ্ছে।
একটু আগে বৃষ্টি হচ্ছিল আর কিছুক্ষণ হয়ে আবার বন্ধ হয়ে গিয়েছে। বৃষ্টিটা হলে ভালো হতো, মাছ মারতে ভালো লাগে। না
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা। হ্যাঁ, এখানে আছে, চলো।
পারছে মাছ
পাঁচ মাস তুমি জালটা এখানে রাখো, ঘুরে আসবে।
চিংড়ি মাছ দেখো
ভয় ছাড়া হিংসে ছাড়া না। হুম,
কত মাছ পড়েছে।
করলে সব হবে, না করলে কি হবে? এই জিনিসটা ঘন পারলে এখন হয়ে যাবে।
এটা নিয়ে অনেক মাছ পড়েছে,
হুম, ওইখানে মাছটা পড়তে হয়েছে।
মনে প্রচুর লোক বাবারে।
লোক বসে প্রচুর ওইখানে মাছ নিতে। ওরা ওই সাইডে ফেলছে, আমি এই সাইডে।
এই না দু তিনটে পড়েছে। এই মাঝখানে মারো, বড় জাল না।
আচ্ছা দিদি চলো।
গেটের ধারে ভালোই মাছ পড়ছিল, তো বড় নদীতে ভাবলাম যে গেটে মাছ পড়ছে, তো বড় নদীতে যাই দেখি কি মাছ পড়ে। তো বড় নদীতেও মাছ পড়েনি। তো এবার বাড়ির দিকে যাব। পাখিকে একটা বাড়িতে রেখে এসেছিলাম, তো সে কারণে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, বেশি দেরি করবো না। আজকে মাছ পড়ছিল, ভেবেছিলাম যে একটু দেরি করে যাই আর একটু বেশি মাছ পাবো, কিন্তু না, আজকে তাড়াতাড়ি বাড়ি যাব। আর আজকে কতটা মাছ পেয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আজকে অনেক মাছ পেয়েছি কিন্তু।
এসো না। হুম।
আজকে কিন্তু অল্প সময় বেশি মাছ পেয়েছি, বড় ছোট মিলিয়েও সব রকম আছে, তার সাথে তো পার্শে মাছ আছে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, মাছ ধরতে ধরতে তো অনেক সময় লেগেছে। কতটা মাছ পেয়েছি তোমাদের দেখালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।